Good morning বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকেও ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো, ঘুম থেকে যেহেতু আমি দেরি করে উঠেছি, এখন শীতকালের বেলা বলতে পারো, তো শীতকালে না ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যত তাড়াতাড়ি উঠে ভাববো কিন্তু দেরি হয়ে যায়। তো যাই হোক, শীতকালের বেলাতে আমি দেরি করে ঘুম থেকে উঠে কিভাবে স্মার্টলি সংসারের সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করি, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো শীতকালে মর্নিং রুটিন। তো এদিকে দেখো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘুম থেকে উঠে যদি এই যে বিছানাটা যদি ঝেড়ে পরিষ্কার করে নিই, তাহলে ভাববো যে যে অনেকটা ঘরের কাজ আমার হয়ে গেছে, মানে এগিয়ে গেছে কাজগুলো। তো এবারে ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিব, আর যা বাকি কাজগুলো আছে, জামা কাপড় কাচা, সার্ফে জামা দিয়েছি, ভিজিয়ে দিয়েছি ওগুলো, আর কলপারে সব বাসন রাখা রয়েছে, বাসনগুলো সব পরিষ্কার করে নিয়ে আসবে। তারপরে একবারে চান টান করে পুজো করে একবার রান্নাঘরে ঢুকে যাবো। তো এইদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেল আমার। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব বাড়ি নয়, এগুলো হচ্ছে আমার ভাড়া বাড়িতে আমরা এখন থাকি। এখন বলতে আমরা প্রথম থেকেই ভাড়া বাড়িতেই থাকছি, আগে কোয়ার্টারে থাকতাম, তো এখন আবার একটা ভাড়া বাড়িতে চলে এসেছি। তো এখান থেকে মেয়ের স্কুলের সামনে হয়, তার জন্যই। এদিকে দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। এবারে আর বাকি কাজগুলো আছে সেগুলো করে নিই। কি বলতো, আমাদের মতো গৃহিণীদের তো সংসারের সব কাজটাই করতে হবে নিজের হাতে, আর নিজের হাতে না কাজ করলে কি বলতো, মানে কোনো কাজে মনে শান্তি হয় না। যে কাজটা আমি অন্য কাউকে দিয়ে যদি করাই না, সেটা আমার পছন্দ হবে না। আর কি বলো, পছন্দ না হলে তখন মন খারাপ হয়ে যায়। যে নিজে যতক্ষণ পারবো নিজের হাতে করতে, ততক্ষণ নিজের হাতেই করবো। তো এইদিকে দেখো জানলাটা আমি খুলে দিলাম, আর এত রোদ বেরিয়েছে, জানলাটা খোলার খুলবো সেই সময় দেখি জানলার ওই দিকটাতে মানে খুব অন্ধকার, মানে লাইটটা এত লাগছে খুব অন্ধকার না কেমন দেখাচ্ছিল। তো এইদিকে দেখো ওই যে মেয়ে এখন ঘুম থেকে উঠেই ব্রাশ করতে গিয়েছে, ওকে ওই যে গরম জল দেবো, তার জন্য গরম জলটা করে রেখেছি। গরম জল এই যে একটা বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা ও সারাদিনে একটুখানি গরম জল ঠান্ডা জল মিশিয়ে খায়। আর আমার মেয়ে হচ্ছে ঠান্ডার একটু ধাত আছে, একটুতেই ঠান্ডা লেগে যায়। তো ওই যে ঘুম থেকে উঠলেই ব্রাশ করে ওকে আগে দু চামচ ডাবর খেতে দিই, আর হচ্ছে গরম জল ওটা খেয়ে নেই। তারপরে লাল চা করলে লাল চাটা দিয়ে দিই, নাহলে ও হরলিক্স খায়। তো যেদিন যেমন করি, লাল চা করলে লাল চা দিই, আর দুধ চা করলে দুধ চাই দিয়ে দিই। মাঝে মধ্যে দিই, কিন্তু সব দিন দুধ চা দেওয়া উচিত নয় বাচ্চাদের, কিন্তু মাঝে মধ্যে দিয়ে দিই।
তো এদিকে দেখো চাটা এই যে বানিয়ে নিচ্ছি, এবারে চাটা খেয়ে নিই। আর শীতকালে মানে একটু না চা খেলে কোনো কাজে এনার্জি আসে না। চা খেয়ে নিই, চা খেয়ে এবারে আর যা কাজ আছে সেগুলো করব। তো এই দেখো আমি লাল চা বানিয়েছি। তো হাজব্যান্ড যেহেতু ডিউটিতে সবসময় ব্যস্ত থাকে, সেই জন্য আমি আর মেয়ে খাবো সেই রকম দুজনের মতোই চা করেছি। তো এই সব কাজগুলো শীতের মানে শীতকালে বেলা তো জানো খুবই তাড়াতাড়ি মানে সময় চলে যায়, বুঝতে পারিনি, এত কাজের চাপ থাকে তো। তারপরে আমার মেয়ের যে সব কিছু দায়িত্ব, এই কিছু করতে গিয়ে মানে সংসারের কাজ, মেয়ের দেখাশোনা, পড়াশোনা সব কিছুটা নিজেকে দেখতে হয়। তো আবার কালকে না মেয়ের আবার স্কুলে নতুন অ্যাডমিশন আছে, মানে নতুন ক্লাসে ভর্তি, তো সেখানে আমাকে আবার যেতে হবে, মানে খুবই একটা চাপের মধ্যে আছি। আর আজকে সকালবেলাতে একটুখানি ওই যে চাটা খেয়ে একটুখানি গিয়েছিলাম ওই স্যারের সাথে কথা বলতে, যেহেতু স্যার মানে মেয়েকে বাইরে স্যার দেওয়া হচ্ছে যে বাইরে পড়তে যাবে, তো সেই স্যারের সাথে কথা বলতে গিয়েছিলাম। আর হাজব্যান্ড এসে বলছে আমার ডিউটি আছে, তো যখন খুশি আমাকে ডিউটি ডেকে দিবে, তাহলে আমাকে রেডি হয়ে থাকতে হবে। তো ও ড্রেস পরেই ছিল, তারপরে আবার এসে চান করে রেডি হয়েছে। তখন আমি ভাবলাম যে আর সাড়ে আটটার দিকে যাবে, তাহলে একটুখানি মুড়ি খাবে, তার জন্য কিছু একটু ভেজে নিই। কিছু ভাজার মতো সেরকম কিছুই ছিল না, আর সবজি ভাজাটাও করা হয়নি। তো ধনে পাতাগুলো আমি আগের দিনে কেটে রেখেছিলাম, সেগুলোকে বেসন দিয়ে একটুখানি পকোড়া মতো বানিয়ে দিয়েছি। তো ধনে পাতার পকোড়া কিন্তু বেশ খেতে ভালো লাগে, তো তোমরা একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো এই ধনে পাতার পকোড়া আর ওই যে মুড়ি একটুখানি দেবো, আর ওই যে চানাচুর দিয়ে ও খেয়ে চলে যাবে ডিউটি। মানে আমাদের মতো হাউস ওয়াইফদের বলো কাজে এত চাপ থাকে না, যখন যেটা থাকে সেটা দিয়েই মানে খেয়ে নিই, যে এখন যেরকম জুটেছে সেটা দিয়ে খেয়ে নিই, মানে দিনটা পেরিয়ে গেলেই হলো। তো ওইদিকে হাজব্যান্ড ডিউটি চলে গেলো, আর আমি আর মেয়ে এখন দেখো এখন তো আমি চান টান করে পুজো টুজো করে চলে আসলাম। আর আগের দিনে রুটি করেছিলাম, সে রুটি কটা ছিল বেঁচে গিয়েছিলো, তো সেটাকে আমি কী করেছি বলতো গরম করে নিয়েছি। তো গরম করে নিয়ে আমি যে চা দিয়ে আমাকে রুটি খেতে খুব ভালো লাগে, তো আমি যে এখন একটুখানি দুধ চা করে দুধ চা দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। আর মেয়ে ওই যে একটুখানি খেয়েছিল, আর ওই যে কেক আছে ও কেক খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো রান্না দুপুরে করছি, তো মা মেয়ে খাবো তার জন্যই তো মাছের ঝোলটা আমি নিজে খাবো সেই জন্য করেছি। মা মানে মেয়ে তো খাবে না মাছের ঝোল। আর এদিকে করেছি এই বাঁধাকপি। আর বাঁধাকপি মানে শীতকালে না খেতে যেমন ভালো লাগে, কিন্তু বাঁধাকপি বা ফুলকপি এগুলো না পেটে খুব মানে গ্যাস হয়ে যায়, খুব মানে অস্বস্তিকর লাগে খেতে, যেমন ভালো লাগে কিন্তু গ্যাস হয়ে যায়। তো যাই হোক রান্নাটা করে নিই। আগের আমার ভিডিওতে আগের ভিডিওতে আমি আমার জীবনের সব কাহিনী, ঘটনা, গল্প তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই ভিডিওতে তোমাদের কেমন লেগেছে তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো আমি সেই ভিডিওতে বলেছি আর এই ভিডিওতে তাই বলছি, আমি খুবই সাধারণ, অতি সাধারণ একজন গৃহবধূ। তো আমার হাজব্যান্ড পুলিশের চাকরি করে, কিন্তু সেও অত বেশি পড়াশোনা নেই, ঠিক আছে। সে একজন police driver, constable police driver, তো সেটা আমি বলে দিলাম। তো আমাদের সেরকম চা মানে সার্ভিস করে ঠিকই, কিন্তু সেরকম আমাদের বেশি কোনো ইনকামও নেই। হ্যাঁ, তো যখন যেমন থাকে সেটা দিয়ে আমাদের সংসার চালাতে হয়, তেমনি দিয়ে মানে দিন পেরোলে সেরকম চললেই হলো। আর এদিকে দেখো মেয়ে কী করেছিল, গাছগুলোতে না সে স্প্রে করে একটু জল দিচ্ছিল, ও একটুখানি গাছের পরিচর্যা করছিল।
না না আমার
আর কি বলতো বন্ধুরা, এত ঠান্ডা পড়ে গিয়েছিল না, তো সেই জন্য আমাকে ওই ব্ল্যাঙ্কেট থেকে আবার আমাকে লেপ বের করাতে হচ্ছিলো।
আমার নিজে নিজে ব্যালেন্স বাড়ি চিটিয়ে করে
তো মেয়ে বলছে মা খুবই ঠান্ডা লাগছে, তো ব্ল্যাঙ্কেট ঠান্ডা মানে খুবই ঠান্ডা লাগছে, তা তুমি লেপ আছে লেপ বের করাও। তো ওই জন্য লেপ বের করাবো। আর এগুলো আমাদের সব মানে লেপ ব্ল্যাঙ্কেট এগুলো একদম ব্যাগের মধ্যে করে এরকম ব্যাগগুলো বানিয়েছে, এগুলোর মধ্যে রেখে দেয় যাতে মানে ভালো থাকে, পরিষ্কারও থাকে। তো ওই বাংকারের উপরে রেখে দিয়েছিল। এবারে ওখানে এর মধ্যে ব্যাগটার মধ্যে না দুটো লেপ আছে, একটা সিঙ্গেল আছে, ডবল আছে। তো এতটা ওয়েট লেপগুলো জানো কত ওয়েট হয়, এতগুলো এতটা ওয়েট না আমি নামাতে পারছিলাম না, তাও অনেক কষ্ট করে নামালাম। আর সব কাজ কিন্তু আমি নিজেই একা করি। এইরকম টুলে একটা বড় টুল আছে, সেই টুলের উপরে উঠে আমাকে সব ঘরে ঝুল ঝাড়া সব কিছু আমি একা করি। হাজব্যান্ড তো কোনোদিন সাহায্য করে দেয়নি এইসব ব্যাপারে। তো মেয়ের ঠান্ডা লাগছিল বলেই আমি এই লেপটা বের করে দিলাম। তো আমার লেপটা এসে বের করানো হয়ে গেছে, তো বের করে রেখেছি। তো তারপরের দিন একটু রোদে দিয়ে দেবো, তো এই জন্য ভালোই আছে। আর লেপ আমাদের ব্যবহার হয়নি তো তাই এই জন্য থাকেই এরকমই করায়। তো মাঝে মাঝে যখন বের করে তখন রোদে দিয়ে দিই একটুখানি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমার অনেক গল্প করলাম, মনের কথা শেয়ার করলাম।
দেখো দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম।
আর রাতে এরকম খাওয়া দাওয়া করে নিয়েছি, তো রুটি খেয়েছিলাম।
আর আমি এসে একটু লাইভে বসেছিলাম।
তো খাওয়া দাওয়া আর সবজি তো ছিল, দেখেছিল রান্না করেছিল যে সবজি।
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।
খাওয়া দাওয়া করে যখন চলে আসলাম বিছানার কাছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। সবাই টাটা, বাই।
দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। সবাইকে টাটা।